আস্ত রেড জিনসেন গুলো কিনে দাঁড়িয়ে থেকে এই মেশিনে পাউডার করে নিতে পারবেন, মানে আপনাদের সামনেই।
3.5 লাখ টাকা কেজি অরিজিনাল জাফরান।
হ্যাঁ,
এই জাফরান বেচালায় কত জানেন? গ্রাম 60 টাকা 70 টাকা। তাদেরকে বলবো আপনারা খাতা কলম নিয়ে বসেন, ঠিক আছে, আর এই উপাদানগুলোর নাম লেখেন।
হুম হুম
যদি বাংলাদেশ থেকে অথবা আমাদের থেকে নাও নিতে পারেন, বাইরের থেকে আপনারা সংগ্রহ করে খাইতে পারবেন। খুলজন আছে, শতমূল আছে, শাখাকুল মিশ্রি আছে।
হুম শতমূল আছে।
এই 15টা উপাদান দিয়ে আমরা এই জিনসেন মিক্সটা বানাই।
হ্যাঁ,
মাস খাইলে আল্লাহর রহমতে আর এক বছরে গ্যাসের ওষুধ লাগবে না।
আচ্ছা, এটা হচ্ছে গ্যাস্ট্রিকিউর।
বাচ্চা কাচ্চা হইতেছে না, বন্ধ্যত্ব সমস্যা, ঠিক আছে, যারা বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরছেন বাচ্চা কাচ্চা হইতেছে না, অ্যালোভেরা সাবান, একদম ন্যাচারাল অ্যালোভেরা সাবান।
হুম, অ্যালোভেরা। ও হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে নিম সাবান,
এই ভিডিওটা আপনার পেজ, আপনাদের না, এটা হচ্ছে প্রতারকের পেজ আর কি।
ঠিক আছে। আবার এই যে আল খিদমা বানিয়াতি স্টোর দিয়া
হ্যাঁ, ভিডিওতে যাকে দেখবেন তার সাথে ভিডিও কলে কথা বলবেন।
এই তিনটা নাম্বারে চেহারার সৌন্দর্য বৃদ্ধি করবে, চেহারা লাবণ্যতা ফিরিয়ে আনবে, ঠিক আছে। 40টা উপাদান দিয়ে এই জিনসেন মিক্স আর জাফরান হালুয়াটা করা হইলো 40টা উপাদান দিয়া, জিনসেন মিক্সটা হইলো 15টা উপাদান দিয়া, মোট 55টা উপাদান।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা,
অর্গানিক সাবান এবং সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত। তৈলাক্ত খাবার খাইবে, জাল খাবার খাইলে পেট জ্বালাফোড়া করে, পেট, হ্যাঁ, এই আলসারের জন্য তাদের জন্য এটা।
গ্যাস্ট্রিক থেকেও আলসার হয়।
অসাধু ব্যবসায়ী আছে, তারা জিনসেন মিক্স জাফরান হালুয়া নাম দিয়া 2 নম্বর জিনিস, তারা এই অরিজিনাল জিনিস দিব করতে, কারণ অর্ধেক দামে তারা বিক্রি করে।
হুম হুম, আপনারা যে কোনো ঔষধি গাছের জন্য কিন্তু তাদেরকে নক দিতে পারেন পাউডার।
সরাসরি পাউডার আছে কোরিয়া থেকে এভাবেই, হ্যাঁ, উৎসন কোম্পানি আর হলো Samsung company, joint venture company, আমরা যে মোবাইল চালাই না ওই কোম্পানি।
ও, এভাবেই আসে কোরিয়া থেকে এটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অর্গানিক উপায়ে এগুলো তৈরি করে থাকে। আপনারা চাইলে নিজেরা কারখানা ভিজিট করেও দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাকিম মোহাম্মদ ইলিয়াস গাজী, আল খিদমা বানিয়াতি স্টোরের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। দর্শক, আমাদের এখানে পাবেন সকল প্রকার ঔষধি গাছগাছালির পাউডার, সকল প্রকার বিউটি পার্লারের আইটেম, ফেস প্যাকের আইটেম, হেয়ার প্যাকের আইটেম, এবং আমরা এরকম আস্তমাল দেশের বাইরের থেকে কালেকশন করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের নিজস্ব মেলে আমরা পাউডার করি। এই দেখেন আমাদের নিজস্ব কারখানা আছে, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের নিজস্ব মেলে আমরা পাউডার করে থাকি। এই জন্যে আমাদের পাউডারটা 100% অর্গানিক এবং ধুলাবালি মুক্ত। আর যারা বিভিন্ন শপে এবং বিভিন্ন ইউটিউব ফেসবুকে ব্যবসা করেন, তারাও যদি চান তাহলে আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। এবং যারা এরকম আস্তমাল সংগ্রহ করছেন, পাউডার করার কোনো কারখানা পান না, মেশিন পান না, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাঁড়ায়া থাইকা আমাদের কারখানায় দাঁড়ায়া থাইকা আপনারা পাউডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই দেখেন আমাদের কাছে আজকা কোরিয়া থেকে নতুন জিনসেনের স্টক আসছে, হিউজ পরিমাণ কোরিয়ান রেড জিনসেন আমাদের কাছে আছে। যারা Korean red ginseng, original red ginseng খাইতে চান, 1 নম্বর রেড জিনসেন, 2 নম্বর না, তারা আমাদের কাছে আসবেন। এই দেখেন Korean red ginseng, original Korean red ginseng. এই জিনসেনের নামে অনেক জায়গায় ভেজাল জিনিস কিনা খায় মানুষে, ঠিক আছে, দর্শকরা কিনে খায়, যার কারণে আমরা অরিজিনাল জিনিস দেওয়ার জন্য এবং সামনে দাঁড়ায় থেকে যাতে বাঙ্গায় নিতে পারে, ভেজাল না হয়, এই জন্য বিদেশ থেকে আমরা মেশিন আনছি। এই মেশিনের মধ্যে যে এখানেই থাকবে সব সময়, সব সময় থাকবে,
আচ্ছা, এই মেশিনটা এখানেই থাকবে সব সময়, আপনাদের দোকানেই সব সময় থাকবে। এখানে কিন্তু পাউডার করার মেশিনটা রাখা আছে। আর ভাই মেশিনটা কি সবসময় এখানেই থাকবে?
এখানেই থাকবে।
আচ্ছা, তো আপনারা কিন্তু এই যে এরকম আস্ত রেড জিনসেনগুলো কিনে দাঁড়িয়ে থেকে এই মেশিনে পাউডার করে নিতে পারবেন, মানে আপনাদের সামনেই এই মেশিনের মাধ্যমে পাউডার করে দেওয়া হবে। তো এক্ষেত্রে যেটা হবে, আপনারা কিন্তু আস্তা যে রেড জিনসেন আছে এটা দেখতে পারবেন সচক্ষে, আবার আপনাদের সামনেই এই মেশিনটার মাধ্যমে পাউডার করে দেওয়া হবে। তো দুই নাম্বারের কোনো সুযোগ নেই। তো আপনারা ভাবতে পারেন যে পাউডার করে দিবে কারখানা থেকে, সঠিক দেয় না ভেজাল দেয়, তো এরকম একটা সন্দেহ আপনাদের মনে থাকতে পারে।
জি জি।
যেহেতু কোরিয়ান রেড জিনসেনটার প্রাইসটা মোটামুটি ভালো, এজন্য আপনারা দোকানে দাঁড়িয়ে থেকে এই মেশিনের মাধ্যমে পাউডার করে নিতে পারবেন। আচ্ছা,
এবং এই জিনসেন বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে একদম কম দামে বিক্রি করে, 2 নম্বর জিনিস, মানে জিনসেনই না এটা, বিভিন্ন কাঠের গুঁড়ার সাথে কেমিক্যাল মিক্স করে, হ্যাঁ বোঝার উপায় নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে পাউডার করলে তো বোঝার উপায় নেই এটা কি। হ্যাঁ, আচ্ছা,
এই জন্যে যাতে প্রতারিত না হয়, এই জন্যে আমরা এই মেশিনটা বাইরে থেকে আনা হয়েছে, দেশি না কিন্তু, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মেশিনটা আনছি যাতে আমাদের দোকানে দাঁড়ায় থেকে গ্রাহকরা বাঙ্গায় নিতে পারে এবং অরিজিনাল জিনিস পায়।
হুম,
দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাই বলেন যে হাকিম সাহেব জিনসেন মিক্স এবং জাফরান হালুয়া এই দুইটা কি কি উপাদান দিয়ে তৈরি করেন।
না না,
এই জন্য আমি আজকে তাদের জন্য এই জিনসেন মিক্স জাফরান হালুয়ার যে ফর্মুলাটা এটাই আপনাদেরকে বলবো। এবং অনেকেই আছে আপনার ভিডিও দেখে ফোন দেয়, ঠিক আছে, আপনার চ্যানেল থেকে ভিডিও দেখে ফোন দেয়, যে ফর্মুলা যদি একটু বলে দিতেন তাইলে দেখা যায় অনেকে আছে বিদেশ থেকে বাংলাদেশ থেকে ওষুধ নিতে পারে না, ঠিক আছে, দেশের বাইরে নেওয়া অনেক সময় ওষুধ সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সম্ভব হয় না, হ্যাঁ
তারা যদি এই উপাদানগুলো জানা থাকে তাহলে দেশের বাইরে অনেক শপ থাকে, পাকিস্তানি বিভিন্ন ইন্ডিয়ান বিভিন্ন শপ থাকে, তাদের কাছ থেকে কিনে খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তাদেরকে বলবো আপনারা খাতা কলম নিয়ে বসেন, ঠিক আছে, আর এই উপাদানগুলোর নাম লেখেন।
আচ্ছা, হুম হুম
যদি বাংলাদেশ থেকে অথবা আমাদের থেকে নাও নিতে পারেন, বাইরের থেকে আপনারা সংগ্রহ করে খাইতে পারবেন। আরেকটা বিষয় হইলো যে এই জিনসেন মিক্স জাফরান হালুয়া আমাদের ভিডিও ছাড়ার পরে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা জিনসেন মিক্স জাফরান হালুয়া নাম দিয়ে 2 নম্বর জিনিস, তারা এই অরিজিনাল জিনিস দিব করতে, কারণ অর্ধেক দামে তারা বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম,
অরিজিনাল জাফরান বর্তমানে হইলো আপনার 3 লাখ 3.5 লাখ টাকা কেজি।
আচ্ছা,
তারা তো জাফরানই ব্যবহার করে না, জাফরান হালুয়া নামে ব্যবহার করে। যে আমাদের ভিডিও দেখছে তাদেরকেও বলবো, দর্শককে বলবো যে আপনারা ওই সমস্ত প্রতারকের খপ্পরে পড়বেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাঁদে পড়বেন না, হ্যাঁ,
পড়লে পরে ওষুধও পাইবেন না, টাকাটা মার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই জিনসেন মিক্সে প্রধান উপাদান হচ্ছে কোরিয়ান রেড জিনসেন, এই কোরিয়ান রেড জিনসেন।
আচ্ছা, এই এটার মধ্যে প্রধান উপাদান হচ্ছে কোরিয়ান রেড জিনসেন।
হ্যাঁ,
আর এরপরে কি কি আছে?
এরপরে আছে আমি একটা একটা করে দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে সালেব মিশ্রি আছে, সালেব পাঞ্জা আছে, এরপরে কাবাব চিনি আছে, খুলজন আছে, লাল বামন আছে, যত্রিক আছে, জায়ফল আছে, এরপরে শ্বেতবামন আছে, এই জংলি আলকুশি আছে।
হুম হুম
জংলি আলকুশি কিন্তু আমরা ব্যবহার করি, চাষ করা আলকুশি না, এটাও জিনসেন মিক্সে ব্যবহার করা হয়। এই যে এটা হচ্ছে চাষ করা আলকুশি, ঠিক আছে, বড় বড় দানা, আর এটা হচ্ছে জংলি আলকুশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এই জংলি আলকুশিটা আমরা জিনসেন মিক্সে ব্যবহার করি। এরপরে সফেদ মুসলি আছে, এটা হলো পাকিস্তানি সফেদ মুসলি।
হ্যাঁ
এবারে অশ্বগন্ধা, ইন্ডিয়ান অশ্বগন্ধা, দেশি ডানা, এটা সবচেয়ে ভালো।
হুম হুম
বীর্যমণি আছে, আখর করা আছে, খুলজন আছে, শতমূল আছে, শাখাকুল মিশ্রি আছে।
হুম শতমূল আছে।
এই 15টা উপাদান দিয়ে আমরা এই জিনসেন মিক্সটা বানাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এত উপাদান তো আসলে কিনে ব্যবহার করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এরকম কিন্তু আপনার একটা সুন্দর একটা বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কত গ্রাম আছে?
এখানে 500 গ্রাম আছে।
এটাই কি সর্বনিম্ন সাইজ?
হ্যাঁ, সর্বনিম্ন সাইজ, এক মাসের কোর্স।
আচ্ছা, 500 গ্রাম জিনসেন মিক্স। আর হ্যাঁ
আর এটা হচ্ছে জিনসেন মিক্সের সাথে এটা জাফরান হালুয়া।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ
এটা হইলো জাফরান আছে, রুমি মস্তিকি আছে, শাখাকুল মিশ্রি আছে, কাবাব চিনি আছে।
হুম হুম আচ্ছা আমি
এরকম এই দেখেন হাজার হাজার উপাদান থেকে বাছাই করে 40টা উপাদান, প্রায় 40টা উপাদান দিয়ে এই জিনসেন মিক্স আর জাফরান হালুয়াটা করা হইলো 40টা উপাদান দিয়া, জিনসেন মিক্সটা হইলো 15টা উপাদান দিয়া, মোট 55টা উপাদান।
হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে 55, এটাও 500 গ্রামের জার হবে আর কি সর্বনিম্ন।
এটাও 500 গ্রামের প্যাক। জি,
আর এটা কি 500 গ্রামই হয়?
500 গ্রামই,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা, কম হবে না।
500 গ্রামের কিছু বেশি হবে, কম হবে না।
তো এখানে কিন্তু এটা হচ্ছে জাফরান হালুয়া আর হচ্ছে আপনার জিনসেন মিক্স। তো যারা এগুলো নিতে চান এখান থেকে নিতে পারেন। আর ভাই যেটা বললো, অনেকেই তাদের ভিডিওগুলো ডাউনলোড করে নিজেদের নামে নাম্বার এডিট করে চালিয়ে দেয়।
এই দেখেন, এই ভিডিওটা কিন্তু আমাদের, কিন্তু ওই পেজটা আমাদের না, উপরে যে পেজটা আছে এই পেজটা কিন্তু আমাদের না,
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিওটা আপনার পেজ আপনাদের না, এটা হচ্ছে প্রতারকের পেজ আর কি।
ঠিক আছে। আবার এই যে আল খিদমা বানিয়াতি স্টোর দিয়ে এই দেখেন আরেকটা পেজ খুলছে।
হ্যাঁ
আমাদের পেজের নাম হলো আল খিদমা বিডি, আর এটার নাম দিয়েছিল আল খিদমা বানিয়াতি স্টোর।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিও আমাদের, কিন্তু
আমাদের ভিডিও কিন্তু নাম্বারগুলো
এই যে
এডিট করে তাদের নাম্বার বসায় দিছে। তো অনেক প্রবাসী ভাই আছে ভিডিও কল না দিয়া অর্ডার কনফার্ম করে, টাকা পাঠাইয়া দেয়, তখন তাদের ফোন ধরে না।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
কিন্তু একসময় তারা বুলটা ভাঙ্গে যে আসলে এইটা আমাদের নাম্বার না, কিন্তু তারা তো প্রতারিত অলরেডি হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, প্রতারিত হয়ে যায়। তো এটা সবচেয়ে ভালো উপায় হচ্ছে ভিডিওতে যাকে দেখবেন তার সাথে ভিডিও কলে কথা বলবেন।
এই তিনটা নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে তিনটা নাম্বার, হ্যাঁ দেখুন দর্শক, এই যে তিনটা নাম্বার, আর এই যে ওনারা দুইজন কিন্তু সবসময় থাকবে।
তিনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি থাকবো, আমি না থাকলে আমার ভাতিজা আছে, যদি ও ভিডিও কলে কথা বলে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই দুইজন থাকবে সবসময়। তো আপনারা যেটা করবেন, শুধুমাত্র তাদের ক্ষেত্রে না, বানিয়াতে স্টোরের ক্ষেত্রে না, আপনারা যে কোনো অনলাইন কেনার ক্ষেত্রে, ক্রয় করার ক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আপনারা দোকানদারের সাথে কথা বলবেন, প্রতিষ্ঠানে দেখে তারপর লেনদেন করবেন। তো দেখা যাচ্ছে যারা প্রতারক তারা সচরাচর ভিডিও কলে আসে না, আর যারা এরকম আচ্ছা, আর যারা এরকম প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করবে তারা কখনোই প্রতারণা করবে না।
সসারণ না, তারা ভিডিও কলে আসবেই না।
তো আপনারা ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, এটা আসলে না বললেই নয়, আমাদেরও একটা সমস্যা আছে। আমরা যখন কম দামে পাই আমরা তখন ঝাঁপিয়ে পড়ি, কোনো কিছু যাচাই বাছাই করি না।
কি কাজ
যেমন ভাই যেটা বললো যে 1 কেজি জাফরানের দাম কত? 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা,
তো 3.5 লাখ টাকা আপনার 100 গ্রামের দাম কত আসে?
35,000 টাকা, 100 গ্রাম 35,000 টাকা
100 গ্রামের দাম 35,000 টাকা। তো চিন্তা করেন কত দামি একটা হ্যাঁ উপাদান।
উপাদান ব্যবহার হয়।
তো এগুলা যদি আপনাদেরকে কেউ বলে মাত্র 200 টাকা, 100 টাকা, 500 টাকা, হ্যাঁ এরকম লোভ দেখায় আর কি, হ্যাঁ যে এটা মাত্র 500 টাকা, জাফরান 500 গ্রামের মাত্র 500 টাকা।
2,000 টাকা, 1,500 টাকা এরকম লোভ দেখায়,
তো এরকম লোভ দিয়ে, লোভ যখন দেয় তো আমাদের সমস্যা হচ্ছে আমরা তখন কোনো কিছু চিন্তা ভাবনা না করে আসলে টাকা দিয়ে দেই, তারপরে প্রতারণার শিকার হই।
টাকা পাঠায় দিই বিকাশে।
তো আপনারা যেটা করবেন, এ থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
বলেন।
আর কি কি আছে আমরা একটু দেখে নিব, আর কি কি আছে আপনাদের?
এরপরে এই যে মাখারুট পাউডার আছে, এটা হলো কোরিয়ান মাখা, পুরুষদের জন্য, যাদের বাচ্চা কাচ্চা কনসেপ্ট হয় না, হরমোনের সমস্যা, শরীরের ইমিউনিটি শক্তি কম, শুক্রকীট কম এবং বীর্য অনেক সময় উৎপাদন কম হয়, তাদের জন্য এই যে ব্ল্যাক মাখা এটা, হ্যাঁ ব্ল্যাক মাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে হ্যাঁ মাখারুট। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা ব্ল্যাক,
এটা হচ্ছে এই যে আপনার রেড মাখা, মহিলাদের জন্য।
ও ও এটা হচ্ছে রেড।
অনেক মহিলা আছে মানে বাচ্চা কাচ্চা হইতেছে না, বন্ধ্যত্ব সমস্যা, ঠিক আছে, যারা বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরছেন বাচ্চা কাচ্চা হইতেছে না, আমি তাদেরকে বলবো এটা 2 থেকে 3 মাস খান, ট্রাই করেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট।
হুম, আচ্ছা এগুলো কি কোরিয়ান?
এগুলো কোরিয়া না, এটা আমেরিকান, এই যে আমেরিকান অর্গানিক, ঠিক আছে, অর্গানিক আমেরিকান পাউডার,
ও এটা, ও আচ্ছা অর্গানিক রেড মাখা পাউডার দেওয়া আছে, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা এখানে কিন্তু USDA অর্গানিক লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ অর্গানিক লেখা আছে, এটা সরাসরি আমেরিকার থেকে আসে।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে পুরুষদের জন্য আর এটা হলো মহিলাদের জন্য।
মহিলাদের জন্য। আর এটা কি? এটা ও হোয়াইট মাখা, মানে তিন ধরনের কালেকশন আছে আর কি।
এটা হচ্ছে হোয়াইট মাখা, এটাও পুরুষ, এটা পুরুষ মহিলা, হ্যাঁ উভয়ই খাইতে পারে, জি
এটা হলো সাদা, এটা হলো আপনার কালো, এটা হচ্ছে লাল, রেড আর কি।
লাল। আর এটা হচ্ছে 300 গ্রামের প্যাক থাকে কোরিয়া থেকে, এই দেখেন অরিজিনাল চীনার উপর হচ্ছে কোরিয়ান রেড জিংসেন লেখা থাকবে, এবং এই যে 6 ইয়ার্স মানে
হুম হ্যাঁ হ্যাঁ, ওল্ড মানে 6 বছর বয়স হয়েছে।
6 বছর বয়সের, ঠিক আছে, 6 বছরের নিচে বয়সের জিংসেন খাইলে কিন্তু কোনো কাজ হবে না, কারণ জিংসেন 6 বছর হইলে এটার ভিতরে ঔষধি গুণ ক্ষমতা অ্যাড হয়, এর আগে ঔষধি গুণ ক্ষমতা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এরপরে আপনার এই যে জিংসেন পাউডার আছে উচ্ছন কোম্পানির, ঠিক আছে, সরাসরি পাউডার আছে কোরিয়া থেকে এভাবেই, হ্যাঁ উচ্ছন কোম্পানি আর হলো Samsung company, joint venture company, আমরা যে মোবাইল চালাই না ওই কোম্পানি, ঠিক আছে, এটাও 300 গ্রামের প্যাক।
ও মানে এটা হলো সরাসরি পাউডার। ও এভাবেই আসে কোরিয়া থেকে এটা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ,
এরপরে জিংসেন ক্যাপসুল আছে, এটাও কোরিয়া থেকে আসে, একদম ইনটেক টিন
ও এটা হচ্ছে ক্যাপসুল আকারে। ও আচ্ছা, এটা হচ্ছে ক্যাপসুল আকারে জিনসেন।
ক্যাপসুল, হ্যাঁ এটাও রেড।
এটা কি রেডটা? আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনার ছোট যারা 100 গ্রাম চায়, ঠিক আছে, 100 গ্রামের জিংসেনও আছে, এই যে 100 গ্রামের কোরিয়া থেকে এরকম ইনটেক আসে,
হ্যাঁ হুম, ও আচ্ছা, এটা হচ্ছে 100 গ্রাম পাউডার করা।
100 গ্রামের পাউডার করা।
আচ্ছা ঠিক আছে।
মানে বিভিন্ন গাছগাছরা যাদের দরকার, ঔষধি যত ধরনের গাছগাছরা আছে সব ধরনের গাছগাছরা আমাদের এই জায়গায় পাইবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা তো দর্শক, হ্যাঁ
এবং আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঠিক আছে, তারপর আমাদের নিজস্ব কারখানায় আমরা বাঙ্গাই।
আপনাদের নিজেদের কারখানায় পরিষ্কার করেন। তো দর্শক আমি একটু বলে দিচ্ছি, যারা বিশেষ করে ব্যবসা করতে চান অথবা বেশি পরিমাণে নিতে চান, আপনারা কিন্তু চাইলে তাদের কারখানা ভিজিট করেও দেখতে পারবেন যে তারা আসলে কিভাবে কতটা অর্গানিক উপায়ে এগুলো তৈরি করে থাকে। আপনারা চাইলে নিজেরা কারখানা ভিজিট করেও দেখতে পারবেন। কি ভিজিট করার সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিট করে দেখতে পারবো। এরপরে আমাদের আছে গ্যাস্ট্রোকিউর পাউডার, যাদের বিভিন্ন গ্যাসের সমস্যা আছে, ঠিক আছে, তাদের জন্য গ্যাস্ট্রোকিউর পাউডার প্রায় 7-8টা উপাদান দিয়ে করা।
আচ্ছা, তো আপনারা কারখানাও ভিজিট করতে পারবেন। আর আপনাদের হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গ্যাস্ট্রিক, বর্তমানে গ্যাসটা নিয়ে অনেকেই, হ্যাঁ গ্যাস নিয়ে আসলে অনেকেই ডিস্টার্ব থাকে, মানে গ্যাসটা বেশি পরিমাণে অনেকেরই হয় আর কি।
এটা ডিস্টার্ব থাকে এবং অ্যালোপ্যাথিক ওষুধে তো আপনার হাড় ক্ষয় হয়, ঠিক আছে, ক্ষতি আছে, সাইড এফেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা সাইড এফেক্ট থাকে। হ্যাঁ
আর এগুলা কোনো সাইড এফেক্ট নেই, এক মাস খাইলে আল্লাহর রহমতে আর এক বছরে গ্যাসের ওষুধ লাগবে না।
আচ্ছা, এটা হচ্ছে গ্যাস্ট্রিকিউর, মানে যা যা দরকার সবই এটার ভিতরে দেওয়া আছে।
গ্যাস্ট্রোকিউর সব দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 600 টাকা, 200 গ্রামের প্যাক।
ঠিক আছে।
এরপরে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, ডায়াবেটিসের বিভিন্ন ট্যাবলেট ক্যাপসুল খাইতে হয়, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল ডায়াবা কন্ট্রোল পাউডার আছে আমাদের।
হুম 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 আচ্ছা
এটাও বিভিন্ন গাছগাছরা দিয়ে করা, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই।
আচ্ছা, ডায়াবেটিসের তো বিভিন্ন স্টেজ আছে, যদি লাস্ট স্টেজে পৌঁছে যায়, হ্যাঁ মানে কাজ করবে, কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট স্টেজে গেলে একটু দুইবার খাইতে হয়, ঠিক আছে, পরিমাণ বার কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, যেহেতু এগুলো অর্গানিক, কোনো সাইড এফেক্ট নেই।
সপ্তাহ দিন খাওয়ার পর থেকে আস্তে আস্তে রেজাল্ট পাবে ইনশাল্লাহ।
আপনারা যদি অনেকে আছে যে বিশ্বাস করতে চায় না, তো আপনারা এরকম একটা জার নিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
বিশ্বাস করতে চায় না, ঘটনা হয়েছে যে বিভিন্ন ফেসবুকে তো কবিরাজ আর হাকিমের অভাব নাই।
<chuckles> হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আপনি বলেন, আপনি যে ভিডিও করেন বিভিন্ন জায়গায় ঘুরে, আমাদের মতন এরকম দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান আছে যারাই ভিডিও করে ঘরে বসে 2-4টা প্রোডাক্ট নিয়ে ভিডিও করে, আবার হাকিমও না, ঠিক আছে।
না না, আর আমি সবার ভিডিও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই বিষয়ে কিন্তু লেখাপড়াও করতে হয়, 4 থেকে 4.5 বছর কোর্স করে আমরা লেখাপড়া করে তারপর হাকিম হয়েছি।
হ্যাঁ, লেখাপড়া করতে হয়, আবার অভিজ্ঞতার বিষয় আছে, অভিজ্ঞতার বিষয় আছে।
হ্যাঁ, আর ওনারা ইউটিউব ফেসবুকে দেখকেই বিভিন্ন গুগলে দেখে এটা এই কাম করে, এটা দেখে বাস হাকিম হয়ে গেছে গা, ঠিক আছে।
হ্যাঁ হাকিম হয়ে যায়। <chuckles> আচ্ছা ঠিক আছে, এজন্যই হ্যাঁ, যখন এরকম ওনাদের কাছ থেকে নিয়ে অনেকে প্রতারিত হয়, তখন ওনারা ভাবে যে আসলে এগুলো কোনো কাজই হয় না।
তো তাদের কাছ থেকে নিলে আর কাজ কিরকম হবে? গাছ আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা অবশ্যই কাজ করবে যদি সঠিক মাত্রা আর সঠিক বয়সের গাছ ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি যত ধরনের গাছ আছে, ঔষধি গাছ, সব ধরনের গাছের পাউডার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন, আপনারা যে কোনো ঔষধি গাছের জন্য কিন্তু তাদেরকে নক দিতে পারেন, তারা আপনাদেরকে সরবরাহ করতে পারবে। আর এই পাশে দেখুন, এই পাশে কিন্তু অনেক কালেকশন এখানে রাখা আছে।
কিছু কালেকশন, নতুন কালেকশন, এই যে এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, ঠিক আছে, অনেক অর্গানিক সাবান এবং সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত।
হ্যাঁ, অর্গানিক সাবান। আচ্ছা, এটার মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে?
এটার মধ্যে জাফরান ব্যবহার করা হয়েছে এবং জাফরান এসেনশিয়াল অয়েল, ঠিক আছে, এরপরে ছাগলের দুধ, এরপরে আপনার গিয়া কোকোনাট অয়েল, ঠিক আছে, সম্পূর্ণ মানে উপকারী যেই জিনিসগুলা
হ্যাঁ আচ্ছা, কোকোনাট অয়েল। হ্যাঁ, মানে অর্গানিক যা আছে সবই ব্যবহার করা হয়েছে।
সব ব্যবহার করা হয়েছে এবং অ্যালকোহল মুক্ত, অ্যালকোহল ব্যবহার হয় নাই।
এটা কি কাজে, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে ফেস পরিষ্কারের জন্য এবং অল বডি পরিষ্কার হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
যারা ফেস এবং বডি পরিষ্কার করতে চায় তারাও ব্যবহার করতে পারে এবং ফেসও ব্যবহার করতে পারে জাফরান সাবান।
হ্যাঁ, আর আরো তো সাবান।
আর এটা হচ্ছে যাদের অ্যালার্জি, শরীরে শুকনো অ্যালার্জি চুলকানি হয়, ঠিক আছে, তাদের জন্য এটা গোসলের ব্যবহার করবে, একদম গোসলের সাবানের মতনই।
হ্যাঁ হ্যাঁ
যাদের অ্যালার্জি আছে তারা ব্যবহার করে 5 মিনিট বসে থাকবো, তারপর গোসল করে নিব, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, আর এরপর অ্যালোভেরা।
আর এটা হলো অ্যালোভেরা সাবান, অ্যালোভেরা সাবান একদম ন্যাচারাল অ্যালোভেরা সাবান।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে নিম সাবান।
ও আচ্ছা, এটা হচ্ছে নিম।
হ্যাঁ, 4-5টা সাবান আমরা করছি, খুব ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আস্তে আস্তে প্যাকেজিং হবে। আমরা বিএসটির জন্য আবেদন করছি, ঠিক আছে।
আচ্ছা, এরপর কি আছে আর?
এই সাবানগুলো যারা ছোট উদ্যোক্তা আছে, বিভিন্ন ইউটিউব ফেসবুকে যারা ব্যবসা করে তারাও নিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম
আর এটা হচ্ছে পাকিস্তানি শিলাজিৎ, অরিজিনাল পাকিস্তানি শিলাজিৎ।
অরিজিনাল পাকিস্তানি শিলাজিৎ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এখানে এখানে
এটা হইলো আপনার জাফরান, এই জাফরানের কথা বললাম, হ্যাঁ 2 গ্রাম, ঠিক আছে, 700 টাকা, হ্যাঁ 350 টাকা গ্রাম, ওই 3 লাখ 3.5 লাখ টাকা কেজি অরিজিনাল জাফরান।
জাফরান, হ্যাঁ এখানে 2 গ্রাম করে আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই জাফরান বেচালায় কত জানেন?
কত?
গ্রাম 60 টাকা 70 টাকা।
ও মাত্র।
এগুলো সব হইলো বিভিন্ন ফুলের কালার করে তারপর জাফরান করে বেচে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
1 নম্বর জিনিস কখনো কম দামে পাইবেন না, ঠিক আছে, এবং ভালো সব ছাড়া পাইবেন না।
হ্যাঁ আচ্ছা,
এরপরে এটা হচ্ছে আমাদের আলসার কিউর, যাদের পেটে আলসার আছে, ঠিক আছে, আলসারে কিন্তু গা হয়ে যায় পেটের ভিতরে, বিভিন্ন একটু তৈলাক্ত খাবার খাইবে, জাল খাবার খাইলে পেট জ্বালাফোড়া করে, পেট, হ্যাঁ, এই আলসারের জন্য তাদের জন্য এটা চমৎকার কাজ করে।
আলসার কিউর, হ্যাঁ হ্যাঁ, হুম গ্যাস্ট্রিক থেকেও আলসার হয়।
1 মাস খাইলে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবে।
আচ্ছা এরপর?
এরপরে এটা হচ্ছে আপনার আমাশা কিউর, যাদের কিছু খাইলেই আমাশার ভাব হয়, পেটে চাপ মারে, ঠিক আছে, বিজলা বিজলা যায়, তাদের জন্য আমাশা কিউর পাউডার।
হ্যাঁ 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 আচ্ছা
এরপরে এটা হচ্ছে সুফ মুন্ডি, যাদের প্রস্রাবের রাস্তায় মাংস বেড়ে গেছে, যেটা পোস্টেজ গ্ল্যান্ডার বলে, মাংস বেড়ে যায়, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ফেস প্যাক, ঠিক আছে, তাদের চন্দন, এরপরে মুলতানি মাটি, চায়না মাটি, চায়না কেলে, ঠিক আছে, এরকম বিভিন্ন উপাদান দিয়া, সব অর্গানিক উপাদান দিয়া তাদের ফেস প্যাকটা করানো, এটা চেহারার সৌন্দর্য বৃদ্ধি করবে, চেহারা লাবণ্যতা ফিরিয়ে আনবে, ঠিক আছে।
ফেস প্যাক, হ্যাঁ হ্যাঁ, হুম হুম ফেস প্যাকটা তৈরি। আচ্ছা ঠিক,
এবার চেহারার মধ্যে যে তেলতেলা ভাবটা থাকে এটা দূর করবে। জাফরান সাবান সহ এটা ব্যবহার করলে চমৎকার কাজ করে, ঠিক আছে।
আচ্ছা ফেস প্যাকের সাথে,
এই ফেস প্যাকটা ব্যবহার করে 20 মিনিট পরে সাবানটা দিয়ে ধুয়ে ফেলবে, তাহলে আরও চমৎকার কাজ করবে ইনশাল্লাহ।
ও আচ্ছা,
এরপরে এটা হলো ফ্যাট কাটার, হ্যাঁ, যাদের অতিরিক্ত চর্বি এবং অনেক ওয়েট, ঠিক আছে, স্বাস্থ্য বেশি, তাদের জন্য ফ্যাট কাটার পাউডারটা।
ফ্যাট কাটার, হুম হুম আচ্ছা।
এটা ফ্যাট কাটারটা 1 মাস খাইলে 2 থেকে 2.5 কেজি কমবে ইনশাল্লাহ। এছাড়াও আরও বিভিন্ন গাছগাছার উপাদান বিভিন্ন সমস্যার জন্য, যেমন পাইলসের সমস্যার জন্য আছে, হাঁপানির সমস্যার জন্য আছে, এগুলো বলতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, 1-1.5 ঘন্টা বড় হবে, ঠিক আছে। তো যার যেই সমস্যা আছে ফোনে পরামর্শ করলে ইনশাল্লাহ সঠিক পরামর্শ পাবে।
তো হাকিম সাহেব, এই জিনসেন মিক্স জাফরান হালুয়ার উপকারিতা কি, কেন মানুষ ব্যবহার করবে?
এই জিনসেন মিক্স জাফরান হালুয়ার উপকারিতা হচ্ছে, প্রথম উপকারিতা হচ্ছে এটা হরমোন ডেভেলপ করবে।
হুম হুম
মানুষের কিন্তু শারীরিক দুর্বলতার প্রধান কারণ হচ্ছে হরমোন ডাউন হয়ে যাওয়া, কমে যাওয়া, আর এটা হরমোন ডেভেলপ করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে শরীরের, ঠিক আছে।
কমে যাওয়া, হ্যাঁ ডাউন হয়ে,
এরপরে শুক্র গাঢ় করবে এবং প্রস্রাবের সাথে অনেক সময় পায়খানা করতে গেলে কুতু দিলে যেই ক্ষয়টা হয় এই ক্ষয় বন্ধ করবে এবং সহবাসে যেই সময় কম পায়, এখন বিভিন্ন লোকেরই আপনার কমপ্লেন যে 2 থেকে 1 মিনিট সময় পাই, ঠিক আছে, ওই বিশেষ সময় এটার অনেক সময় বাড়াইব ইনশাল্লাহ এবং বীর্য গাঢ় করবে।
হুম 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 হুম। আচ্ছা, এছাড়া আপনার জাফরান বলতে, জাফরান জিনসেন মিক্স বলতে আমরা একটা কাজকে বুঝি, সবাই মনে করে আর কি। আসলে বিষয়টা কিন্তু এরকম না, এগুলা কিন্তু আসলে আপনার শরীরের অন্য অন্য যে রোগগুলো আছে ওগুলো সমাধান করবে, মানে ওই রোগগুলা যদি আপনার ঠিক হয় তাহলেই না শরীর ঠিক হবে।
বিভিন্ন হ্যাঁ অর্গানের উপরও কাজ করে। হ্যাঁ, শরীরের বিভিন্ন ইমিউনিটি শক্তি এগুলো যদি ঠিক হয় তাইলে আপনার শরীরের শারীরিক দুর্বলতা, এনার্জি, ঠিক আছে, এরপরে বিশেষ সময় যে টাইমিং এগুলা বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এনার্জিটা বাড়বে আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এনার্জিটা বাড়বে। হ্যাঁ আচ্ছা, তো দর্শক আপনারা যারা এগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে অর্ডার করে কিন্তু নিতে পারেন, এছাড়া সরাসরি তাদের প্রতিষ্ঠানে এসেও নিতে পারেন।
আর অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের সাথে কনফার্ম করবেন।
হ্যাঁ
যদি না আসতে পারেন আমাদের শপে, এই যে তিনটা নাম্বারে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নাম্বারগুলো একটু দেখে দিচ্ছি। হ্যাঁ, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে, দোকান শোরুমের নাম হচ্ছে আল খিদমা বানিয়াতি স্টোর, গুলিস্তান শপিং কমপ্লেক্স, নিচতলা, G76-77 নম্বর দোকান, গুলিস্তান।
হ্যাঁ, এটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, গুলিস্তান মোড়ে, গুলিস্তান মোড়ে নেমে যে কোনো একটা লোকের জিজ্ঞাসা করলে হবে যে গুলিস্তান শপিং কমপ্লেক্স কোনটা।
হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান, আচ্ছা আচ্ছা, সিনেমা হলের মার্কেটে গুলিস্তান।
আগে যে সিনেমা হল ছিল ওই মার্কেটটাই,
আসলে এটা হ্যাঁ, যে কাউকে জিজ্ঞেস করলে হবে গুলিস্তান শপিং কমপ্লেক্স কোনটা।
অথবা গুলিস্তান এসে আমাদের নাম্বারে ফোন দিলেও হবে।
এর উপরে কিন্তু আপনার ওই যে স্পোর্টস সামগ্রী আছে, তারপর ইলেকট্রনিক্স সামগ্রী আছে, এগুলো কিন্তু এটার উপর তলায় বিক্রি হয়।
হ্যাঁ, খেলনার যেই আইটেমগুলো বিক্রি হয়। হ্যাঁ,
আর তাদের দোকানটা হচ্ছে নিচতলায় আর কি, প্রথম তলায়।
জি জি।
তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন যদি না চিনতে পারেন। তো দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।